বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বিশ্বনবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আর মুশরিকা হয়ে থাকতে চাই না, আমি আর বেদেনা হয়ে থাকতে চাই না, আমি আর কাফেরা হয়ে থাকতে চাই না। হুজুর, আপনি আমায় কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, আল্লাহর নবী পয়গম্বর আদম সঙ্গে সঙ্গে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মুল খায়েরকে কালেমা পড়ে মুসলমান বানিয়েছিলেন। জোরে বলুন। বেরাদরান ইসলাম, আবু বাকারের মায়ের তিনি পরিচিত ছিলেন আবু বাকারের মা উম্মুল খায়ের নামে, কিন্তু তার একটা আসল নাম ছিল। জানা আছে আপনাদের? আদায় করব না, আদায়ের বক্তা আছে, তো আপনাদের সম্মুখে বলবো আবু বাকারের মায়ের আসল নাম কি। কোনো একজন ভাই 1000 টাকা দেন, আবু বাকারের মায়ের যে আসল নাম, ওই আসল নামটি আপনাকে বলে দেব। আর আদায়ের বক্তা আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ স্টেজে উপস্থিত হয়ে যাবে। তো এটা বলিব, আবু বাকারের মা আসল নাম কি ছিল, আর তিনি পরিচিত ছিলেন উম্মুল খায়ের নামে, আর তার একটা আসল নাম ছিল, ওই আসল নামটি কি সেটা বলবো। কোনো একজন ভাই অথবা মা অথবা বোন যদি পারেন তো আপনি 1000 টাকা এখানে নগদে পারলে নগদে, আর যদি বাকিতে হয় বাকিতে আপনি লিখিয়ে দেন। আবু বাকারের মায়ের আসল নামটি আপনাকে আমি বলে দেব। নাই কোনো ভাই? কোনো একজন নাই? আছে, দিবেন, সময় হলে ইনশাল্লাহ দিবেন। ব্রাদারান ইসলাম, একটু তাড়াতাড়ি করে এখানে আপনি লিখিয়ে দিন, একটু তাড়াতাড়ি করবেন। ব্রাদারান ইসলাম, মুআজ্জাজ সামিইনে কেরাম, বুজুর্গ দোস্ত আমার, দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। জোরে বলুন, আর একটু জোরে। দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে।
আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, 2-3 দিন কাদার পরে মনে রাখবে না, রাখবে? রাখবে না। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, 2-3 দিন কাদার পরে মনে রাখবে না। উম্মতেরি কান্ডার নবী, উম্মতেরি কান্ডার নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে।
বাহ, বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধ রাখে মায়ার নজরে।
বাহ, বাহ, বহুত আচ্ছা, বহুত আচ্ছা, সুবহানাল্লাহ।
আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধ রাখে মায়ার নজরে, উম্মতের মায়ায় নবী। 500 টাকা দিয়েছে একজন ভাই, তা 1000 টাকা দিল কি?
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
ব্রাদারান ইসলাম, মুআজ্জাজ সামিইন কেরাম, আমি 1000 টাকার কথা বলেছেন, কোনো ভাই হলো না? একজন ভাই দেন, ওখানে দিয়ে দেন। আর একজন ভাই দিয়েছে 1000 টাকা, আল্লাহ তাআলা যেন তার নাকি। আচ্ছা, নারে তাকবীর,
আল্লাহু আকবার। গোলাম মোস্তফা সাহেব।
গোলাম মুস্তাফা, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, 1000 টাকার দাতা গোলাম মুস্তাফা সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
ব্রাদারান ইসলাম, মুআজ্জাজ সামিইন কেরাম, বুজুর্গ দোস্ত আমার, আমি বলতেছিলাম যে আবু বাকারের মায়ের নাম। আচ্ছা, একজন ভাই হলেন তো ওই ভাইয়ের এক কেউ সঙ্গী হবে না? কোন একজন ভাই যদি সঙ্গী হয়ে যান তো একটু ভালো হয়। ব্রাদারান ইসলাম, আর আমি এই নাতটা পড়ে শেষ করি। আর একজন ভাই যদি পারেন তো এখানে আপনি দিয়ে যান।
বুজুর্গ দোস্ত আমার, আমি বলতেছিলাম যে আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে বন্ধুকে বন্ধু রাখে মায়ার নজরে, উম্মতেরি মায়ায় নবী, উম্মতেরি মায়ায় নবী আছেন কাঁদিতে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মোদের জন্য কান্দেন নবী মদিনাতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী মদিনাতে। এমন দয়াল নবী কে কে ভুলিতে পারে, আমায় তুমি রাখো তোমার দয়াল নজরে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
গোলাম পাঞ্জাতন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত গোলাম পাঞ্জাতন সাহেব 1000 টাকার দাতা, আল্লাহ তাআলা যেন তার দানকে কবুল করে মনের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আমিন, সুম্মা আমিন।
ব্রাদারান ইসলাম, মুআজ্জাজ সামিঈন কেরাম, তাহলে আমি বলেছিলাম একজন দুইজন হয়েছে নাকি? দুইজন হয়েছে। তাহলে দুইজন মানে জোড় নাকি জোড়? তাহলে জোড় তো ভালো জিনিস না নাকি? জোড় ভালো জিনিস না। তো এই জোড়কে ভাঙতে হবে। আর একজন কোনো একজন ভাই যদি পারেন তো দিয়ে দেন, ইনশাল্লাহ আমি বলে দেব। আর আপনাদের কাছে চাইবো না, চাওয়ার বক্তা যে আছে সে চাইবে। আর একজন ভাই আপনি এখানে দিয়ে দেন। এমন দয়াল নবী কে কে ভুলিতে পারে, আমায় তুমি রাখো তোমার দয়াল নজরে, জান্নাতে রাখিও নবী, জান্নাতে রাখিও নবী তোমার খিদমতে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আমিন, সুম্মা আমিন।
মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
আরেকজন মা দিয়েছে, নামটা কালু। নারে তাকবীর, নারায়ণ সালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
কালু শেখ 1000 টাকার দাতা, বলেন জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ব্রাদারান ইসলাম, তো আমি বলতেছিলাম আবু বাকারের মা, এই আবু বাকারের মায়ের নাম ছিল সালমা। কি নাম বললাম?
সালমা।
আবু বাকারের মায়ের নাম, আসল নাম ছিল সালমা, আর তিনি পরিচিত ছিলেন উম্মুল খায়ের নামে। ব্রাদারান ইসলাম, মুআজ্জাজ সামিইন কেরাম, নাবি পাক আল্লাহর কাছে দোয়া করলেন, আবু বাকারের মা নাবির কাছে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। বর্তমান সময়ে কিছু মানুষ আছে, তারা বলে যে দোয়া টোয়া কোনো জায়গায় নাই, দোয়া নাই। আমরা আহলুস সুন্নাত ওয়া জামাতের মানুষ, আমরা দোয়া করি, নামাজের পরে করি, জালসার পরে করি, মিলাদের শেষে করি, কবর জিয়ারত করতে গিয়ে দোয়া করি, করি কি না? দোয়া করি। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
ব্রাদারান ইসলাম, আপনার সূরায়ে মুমিনের 60 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বললেন যে আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। এই আয়াতের মধ্যে নাই হাত উঠিয়ে দোয়া করবে না হাত ছেড়ে। আয়াতের মধ্যে লেখা নাই যে হাত উঠিয়ে করতে হবে না হাত ছেড়ে দোয়া করতে হবে। আয়াত হচ্ছে আপনার মুতলাক আয়াত, আর মুতলাকে অনির্দিষ্ট থাকে, অনির্দিষ্টই থাকবে। ব্রাদারান ইসলাম, আমরা আহলুস সুন্নাত ওয়া জামাতের মানুষ, আমরা হাত উঠিয়েও দোয়া করি, হাত ছেড়েও দোয়া করি। করি কিনা? হাত উঠিয়ে দোয়া করি, যেমন নামাজের পরে, জালসার শেষে, মিলাদের শেষে, কবর জিয়ারত করতে গিয়ে হাত উঠিয়ে দোয়া করি নাকি? আর হাত ছেড়ে দোয়া করি। আপনি পায়খানায় যখন প্রবেশ করেন তখন দোয়া পড়েন, হাত উঠান। পায়খানা পেশাব করে যখন বের হন তখন দোয়া পড়তে হয়, হাত উঠায়। মসজিদে প্রবেশ করার সময় দোয়া পড়তে হয়, হাত উঠায়। মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়া পড়ি, হাত উঠায়। ওই রকমই আমরা খাবার খাবার সময় হাত দোয়া করি, হাত উঠাই, হাত উঠাই না? তাহলে বোঝা গেল যে কিছু সময় এমন আছে যে সময় আমরা হাত ছেড়ে দোয়া করি, আর কিছু সময় এমন আছে যে সময় আমরা হাত উঠিয়ে দোয়া করে থাকি। ব্রাদারান ইসলাম, মুআজ্জাজ সামিইনে কেরাম, বুজুর্গ দোস্ত আমার, তবে হাত উঠিয়ে দোয়া তিরমিজি শরীফের মধ্যে হজরতে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহ, হযরত উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। হযরত উমার ইবনে খাত্তাব বর্ণনা করেন, ইদা কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা রাফা ইয়াদাইহি ফিদ দুআয়ে লাম ইয়াহুত্তাহুমা, নবী পাক যখন দোয়ার জন্য দুইখানা হস্ত উত্তোলন করতেন, লাম তাহুমা, দুই হাতকে অতক্ষণ পর্যন্ত নিচে করতেন না, হাত্তা ইয়ামসাহা বিহিমা ওয়াজহাহু, যতক্ষণ না দুই হাতকে দুই হাতের তালুকে এইভাবে মুখমণ্ডলীতে না লাগিয়ে নিতেন। জোরে বলুন।
বেশক, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
ইসলাম, তাহলে হাদিসে হাত উঠিয়ে দোয়া আছে এবং হাত দোয়ার শেষে দুই হাতের তালুকে এইভাবে যে আমরা মুখে লাগাই, এটাও হাদিসে আছে। তাহলে বোঝা গেল যে হাত উঠিয়ে দোয়া করা সুন্নাত এবং দোয়ার শেষে দুইখানা হাত মুখে লাগানো এটাও হচ্ছে নাবি পাকের সুন্নাত। তাই আমরা আহলুস সুন্নাত ওয়া জামাতের মানুষ আপনার দোয়ার শেষে দুইখানা হাতকে মুখমণ্ডলীতে লাগাই। বেরাদার মুআজ্জাজ সামিঈন কেরাম, আচ্ছা, ফরজ নামাজের পরে নাবি পাক দোয়া করেছেন কি করেননি আপনাদের জানা আছে? জানেন? নাবি পাক ফরজ নামাজের পরে কিছু মানুষ আছে বলে যে ফরজ নামাজের পরে দোয়া নাই। এ হাদিসটি বলবো, আর একজন ভাই 1000 টাকা দেন না, আর একজন ভাই, আমি এই হাদিসটি বলে দেব যে নাবি পাক ফরজ নামাজের পরে হাত উঠিয়ে দোয়া করেছেন। ব্রাদরান ইসলাম, মুআজ্জাজ সামিঈন কেরাম, কোনো একজন মা যদি পারেন তো মাও আপনি দেন, কোনো বোন যদি পারেন, কোনো ভাই, আপনার অনেক টাকা পয়সা, আপনার অনেক সময় খরচ হয়ে যায়, আপনারা সেই সময় দ্বিধাবোধ মনে করেন না, আজ এ খোদার ঘর মসজিদের জন্য আপনি দিবেন আর 1000 টাকা দেন। আমি হাদিসটি বলবো, তারপরে বক্তব্য আগের দিকে নিয়ে যাব, একটু তাড়াতাড়ি করবেন। ব্রাদরান ইসলাম, মুআজ্জাজ সামিঈন কেরাম, বুজুর্গ দোস্ত আমার, এ বর্তমান সময়ে এক শ্রেণীর মানুষ আছে, তারা সর্বসদা প্রচার করছে নেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, বলছে যে হাত উঠিয়ে দোয়া করা নাই, নাবি পাক ফরজ নামাজের পরে দোয়া করেননি। ব্রাদরান ইসলাম, মুআজ্জাজ সামিঈন কেরাম, বুজুর্গ দোস্ত আমার, তো একজন ভাই একটু তাড়াতাড়ি করবেন, একজন ভাই নাই, কোন একজন ব্যক্তি নাই, একজন ভাই একটু তাড়াতাড়ি করবেন, কোন একজন মা অথবা বোন 1000 টাকা আপনি দেন, হাদিসটি আপনার সম্মুখে বলবো। ব্রাদরান ইসলাম, মুআজ্জাজ সামিঈন কেরাম, বুজুর্গ দোস্ত আমার, তো আমি বলতেছিলাম হযরত আবু বাকারের মা নাবির কদমে পড়ে, নাবির কাছে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। জোরে বলুন।
আমার বলার উদ্দেশ্য হলো যে মক্কার কাফেরেরা, মক্কার মুশরিকেরা, মক্কার বেদিনেরা অনেক চেষ্টা করেছে, ইসলামকে মিটানোর চেষ্টা করেছে, ইসলামকে নাস্ত নাবুদ করার চেষ্টা করেছে, নাবিকে মার্ডার করার চেষ্টা করেছে, নাবিকে মার্ডার করার চেষ্টা করেছে, কোরআনের বাণী যেন পৃথিবীর বুকে না ছড়ায় সে চেষ্টা করেছে। কিন্তু আল্লাহ তাকে রক্ষা করবে। সারা পৃথিবীর শক্তি যদি একদিকে হয়ে যায়, তবুও তার চুল পরিমাণে কোনো ক্ষতি করতে পারবে না, পারবে? পারবে না। ব্রাদারান ইসলাম, যদিও ইসলাম এসেছে মক্কার বুকে, যদিও ইসলাম এসেছে মক্কার বুকে, কোরআন এসেছে মক্কা ও মদিনার সরজমিনে, কিন্তু আজ এই ইসলাম, আজ এ পবিত্র কোরআনের বাণী ছড়িয়ে পড়েছে সারা পৃথিবীর বুকে। এই ইসলামকে জিজ্ঞেস করুন, এই ইসলাম, তুমি যখন মক্কার সরজমিনে এসেছিলে, সেই সময় হাওয়াই জাহাজ ছিল না, সেই সময় ট্রেন ছিল না, সেই সময় বাস ছিল না, সেই সময় এই রকম যানবাহন ছিল না। তুমি তো এসেছো মক্কায়, ছড়িয়ে পড়েছো সারা পৃথিবীতে, কেমন করে ছড়ালে? ব্রাদরান ইসলাম, মুআজ্জাজ সামিইনে কেরাম, এই ইসলাম বলবে আমি ছড়িয়েছি তো নাবি পাকের আদর্শে ছড়িয়েছি। আমি ইসলাম আজ সারা পৃথিবীতে জায়গা গ্রহণ করেছি তো নাবির আদর্শে গ্রহণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদারান ইসলাম, মুআজ্জাজ সামিইনে কেরাম, বুজুর্গ দোস্ত আমার, আমি পবিত্র কোরআনে পাক থেকে, তাই মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা চায় আল্লাহর নূরকে মুখের ফুঁক দ্বারা নিভিয়ে দিতে। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার নূরকে পরিপূর্ণ করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেরেরা অপছন্দ করে। বিরাদার, তাই এই ইসলাম আজ সারা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়েছে। বুজুর্গ দোস্ত আমার, যে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলতেছিলাম যে আবু বাকারকে বলা হয় আফজালুন নাস বাদাল আম্বিয়া, আম্বিয়াদের পরে মানব জাতির মধ্যে সব চাইতে সম্মানের অধিকারী, তার নাম আবু বাকার সিদ্দিক। এ লাকাব কেমন করে পেলেন? এই আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহু নাবিকে নিজের জান, মান, সন্তান আদি, এমনকি মাতা পিতা, পৃথিবীর সমস্ত বস্তুর থেকে নাবিকে বেশি ভালোবেসেছিলেন, নাবি বেশি প্রিয় ছিলেন। তাই আবু বাকার হয়েছেন আফজালুন নাস বাদাল আম্বিয়া। বেরাদরান ইসলাম, মুআজ্জাজ সামিইনে কেরাম, ইয়া আবু বাকার কোন আবু বাকার? যে আবু বাকার সম্পর্কে হযরত আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছে যে মহান আল্লাহ তাআলা আবু বাকারকে নাবির সঙ্গে মুত্তাকিন বলেছেন। জোরে বলুন, আর একটু জোরে। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে বলেছেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। যে সত্যকে এনেছে এবং যিনি সত্যকে গ্রহণ করেছেন তিনিই হচ্ছেন মুত্তাকিন, পরহেজগার। বিরাদার, এই আয়াতের বিশ্লেষণ করতে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীর করেছেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি, যে সত্যর সহিত এসেছেন তিনি হচ্ছেন আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যিনি সত্যকে গ্রহণ করেছেন তিনি হচ্ছেন আবু বাকার সিদ্দিক। জোরে বলুন বেরাদার। আর যিনি সত্যকে এনেছেন আর সত্যকে যিনি গ্রহণ করেছেন তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন উলাইকা হুমুল মুত্তাকুন, তারাই হচ্ছে পরহেজগার। তাহলে বোঝা গেল যে আবু বাকার ওই মহান ব্যক্তিত্বের নাম, যে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহান রব্বুল আলামিন নাবির সঙ্গে মুত্তাকি পরহেজগার বলে ঘোষণা করেছেন। তাই আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আফজালুন নাস বাদাল আম্বিয়া জামহুর উলামায়ে কেরাম বলেছেন যে নাবিগণের পরে মানব জাতির মধ্যে সব চাইতে সম্মানের অধিকারী তার নাম হচ্ছে হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিরাদার মুআজ্জাজ সামিইনে কেরাম, ইয়া আবু বাকার কোন আবু বাকার? যে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু নাবির প্রেমে, নাবির ইশকে, নাবির মহব্বতে আপনার নিজের জীবনকে উৎসর্গ করেছেন। ইসলামের যখন আপনার প্রথম যুদ্ধ হয়েছিল বদরের যুদ্ধ, সেই সময় আবু বাকার ছিলেন নাবির তরফ থেকে, আর আবু বাকারের সন্তান আব্দুর রহমান ছিল আপনার আবু জাহিলদের সঙ্গে।
বদরের যুদ্ধ, বদরের যুদ্ধ হলো আপনার ইসলামের বদরের যুদ্ধে জয়লাভ হলো। বদরের যুদ্ধের পরে আবু বকরের সন্তান আব্দুর রহমান যখন নবীর কাছে কালেমা পড়ার জন্য উপস্থিত হয়েছিলেন, আব্দুর রহমান যখন নবীর কাছে কালেমা পড়ার জন্য এসেছিলেন, আব্দুর রহমান বলেছিলেন, আব্বা জান, ওই বদরের যুদ্ধে আপনি কয়েকবার আপনি আমার তরবারির সামনে এসেছিলেন, কয়েকবার আপনি আমার তরবারির সামনে এসেছিলেন। যখন আমি জানতে পেরেছি আপনি হচ্ছেন আমার জন্মদাতা পিতা, আপনার ওপর তরবারির আঘাত করে নাই। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, হযরত আল্লামা মাওলানা এম এ মালিক সাহেব বলেন জিন্দাবাদ, উপস্থিত হয়ে গেছে। ইনশাল্লাহ আর কয়েক মিনিটের মধ্যেই লাউড স্পিকারের সামনে আসবে, তিনার বক্তব্য আপনাদেরকে শ্রবণ করতে হবে। বেরাদার, তো আমি বলতেছিলাম, হযরত আব্দুর রহমান বলেন, আব্বাজান, আমি যখন জানতে পারলাম আপনি হচ্ছেন আমার জন্মদাতা পিতা, আপনার ওপর তরবারের আঘাত করি নাই, আপনার ওপর তরবারে চালাই নাই। হযরত আবু বকর সেই সময় বলেছিলেন, বেটা আব্দুর রহমান, তুমি যদি একবার আমার তরবারের সামনে আসতে, আমি তোমাকে নিজের পুত্র মনে করতাম না, তোমাকে আমি নিজের সন্তান মনে করতাম না, বরঞ্চ নবীর দুশ্মন মনে করে তোমার ওপরে তরবারের আঘাত করে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদার, এই মহান ব্যক্তিত্বের নাম হচ্ছে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিরাদরান ইসলাম, মুআজ্জাজ সামিঈনে কেরাম, বুজুর্গ দোস্ত আমার, আমি পবিত্র কালামে পাক থেকে আয়াতে কারিমা পাঠ করেছিলাম। মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা চায় আল্লাহর নূরকে মুখের ফুঁক দ্বারা নিভিয়ে দিতে। আল্লাহু মুতিম্মু নূরিহি, কিন্তু আল্লাহ তার নূরকে পরিপূর্ণ করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেরেরা অপছন্দ করে। তাই তারা আজ ইসলামকেও মিটাতে পারেনি, কোরআনকেও মিটাতে পারেনি, আর নাবিকেও আপনার মিটাতে পারেনি, মার্ডার করতে পারেনি। আজ কোরআনের বাণী ছড়িয়ে পড়েছে সারা পৃথিবীর বুকে, যেখানে যেখানে সারা পৃথিবীর বুকে যেখানে যেখানে মানুষ বাস করে সেখানে সেখানে ইসলাম আছে। জোরে বলুন।
সেখানে সেখানে ইসলাম আছে, কোরআনের বাণী আছে, নাবিকে মান্যকারী আছে। বেরাদার, ওই ইসলাম আমরা পেয়েছি। মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি যেন মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই নাবির মহব্বত ভালোবাসা নিয়ে ঈমান ও আমলের সহিত এ জগৎ থেকে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা।